আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। হযরত উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহাবীদেরকে নিয়ে অমুসলিমদের দুর্গে হামলা করলেন। দুর্গ অবরোধ করে রাখলেন। অবরোধটি দীর্ঘ হয়ে গেল, বিজয় কোনো মতেই হচ্ছিল না। যখন অমুসলিমরা দেখল মুসলমানরা অত্যন্ত দৃঢ়ভাবে দুর্গ অবরোধ করে রেখেছেন, তখন তারা একটি ষড়যন্ত্র করল যে আমরা মুসলমানদেরকে বলবো, আমরা দুর্গের দরজা তোমাদের জন্য খুলে দিচ্ছি, তোমরা শহরে প্রবেশ করো। ষড়যন্ত্রটি হলো, শহরের দরজা যেদিক দিয়ে খুলে দিয়েছিল সেদিক দিয়ে লম্বা একটি বাজার ছিল, যার দুই পাশে দোকান ছিল। সেই বাজার শাহী মহলে গিয়ে শেষ হয়েছিল। তারা বাজারের দুই পাশে সুন্দরী নারীদেরকে সাজিয়ে প্রত্যেক দোকানে একজন একজন বসিয়ে দিল। তারা বলে দিল, যদি মুজাহিদরা তোমাদের সঙ্গে কোনো কিছু করতে চায় তাহলে তোমরা অস্বীকৃতি জানাবে না। যেহেতু তারা কয়েক মাস যাবৎ নিজ বাড়ি থেকে দূরে, ভেতরে প্রবেশের পর হঠাৎ যখন সুদর্শন এবং সুসজ্জিত নারী তারা দেখবে, তখন তারা তাদের প্রতি আকৃষ্ট হবে, তাদের নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আর আমরা পেছন দিক থেকে তাদের উপর আক্রমণ করব। যখন তাদেরকে প্রস্তাব দেয়া হলো, তখন হযরত উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এতক্ষণ পর্যন্ত এই লোকগুলো মোকাবেলার জন্য প্রস্তুত ছিল, কোনো মতেই দরজা খুলছিল না, কিন্তু হঠাৎ কি হলো যে তারা দরজা খোলার জন্য প্রস্তুত হয়ে গেল এবং সৈন্যদের প্রবেশের অনুমতি দিয়ে দিল? এটা নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। সুতরাং তিনি সেনাবাহিনীকে একত্রিত করে বয়ান করলেন, বললেন, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, তারা হাতিয়ার নামিয়ে ফেলেছে, আমাদের প্রবেশের জন্য আহ্বান জানাচ্ছে, আপনারা অবশ্যই প্রবেশ করবেন, কিন্তু আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করছি, আপনারা এই আয়াতটি পড়তে পড়তে এবং এর উপর আমল করতে করতে প্রবেশ করবেন। সে সময় তিনি আয়াতটি তেলাওয়াত করলেন, যার অর্থ, মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। সুতরাং তারা দুর্গে এভাবে প্রবেশ করলেন যে তাদের দৃষ্টি ছিল নিচু। তারা পুরো বাজার অতিক্রম করলেন, শাহী মহল পর্যন্ত পৌঁছে গেলেন, কিন্তু ডানে বায়ে চোখ উঠিয়ে দেখলেন না যে কি ফেতনা ওই দোকানগুলিতে তাদের জন্য অপেক্ষা করছে। শুধু তাদের এ দৃশ্য দেখে অগণিত শহরবাসী মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।